আমি একটা মায়ের স্থানে গজল পড়ে শোনাচ্ছি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো,
জন্ম থেকেই অন্ধ, দেখেনি এই সবুজ পৃথিবীটাকেও, দেখেনি জন্মদাতা বাবা মাকেও।
গোলাপকে বলি তুমি মিষ্টি।
তোমার
তাই যেই মা গর্ভে ধারণ করে তিল তিল করে বড় করে তুলেছেন, সেই মাকে দেখতে চোখ ফিরে পেতে চাই অন্ধ নাবালক। এই অন্ধ নাবালকের কথা শুনলে যেন বুক ফেটে যায়। আজ আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার বধুয়া গ্রামে। এই গ্রামের এই বাসিন্দা হান্নান শেখ, তার দুটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। তার মধ্যে দ্বিতীয় সন্তান আব্দুর রহমান জন্ম থেকেই অন্ধ।
সামনে তাকান আমার দিকে।
বাবা মাকে দেখতে চোখ ফিরে পেতে চায় এই অন্ধ নাবালক। এই অন্ধ নাবালকের বাবা জানিয়েছেন, গ্রামে গ্রামে আদায় করে আমাদের সংসার চলে, তাই চিকিৎসা করাতে পারিনি।
আমার ছেলের নাম হচ্ছে আব্দুর রহমান, অন্ধ।
গ্রামবাসী জানিয়েছেন, অনেকেই এই অন্ধ নাবালকের বাড়িতে আসেন দোয়া নিতে, সে দোয়া করলেই কবুল হয়ে যায়, এমনটাই জানিয়েছেন গ্রামবাসীরা। তবে আমরা জানি না কতটা সত্য।
চেষ্টা করছি যাতে আপনার ছেলের চোখ ফিরে পায়, ঠিক আছে?
যদি কোনো সহৃদয় ব্যক্তি সাহায্য করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
মানুষ যদি সহযোগিতা করে তাহলে অবশ্যই হবে, ঠিক আছে? কানবেন না।
Bureau report, S news Bangla.
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, মানে জন্মকার্ডে ফুল রহমান দেওয়া আছে।
বয়স কোথায় তোমার?
বয়স হচ্ছে 15 প্লাস।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের মুর্শিদাবাদ জেলা বড়ুয়া থানার বদুয়া গ্রামে।
তুমি দুই চোখে দেখতে পাও না জন্ম থেকেই?
না, আমি কিছু দেখতে পাই না, জন্ম থেকেই দেখতে পাই না কিছু।
কি চাইছো তুমি এখন?
আমি চাইছি যে আমি এই সবুজ পৃথিবীটাকে একবার দেখতে চাই, আর যদি সম্ভব হয় তাহলে আমার যে মা জন্ম দিয়েছে সে মা বাবাকে আমি দেখতে চাই, এটা আমার ইচ্ছা, যদি সম্ভব হয় তা।
ডাক্তার দেখিয়েছিলে আগে?
দেখিয়েছিলাম, হয়নি, বলেছিল হবে না।
ডাক্তার কি বলেছে?
তাহলে
আচ্ছা, তুমি খুব সুন্দর গজল পড়তে পারো, ওটা তুমি কিভাবে পড়ো গজলগুলো? মা, তুমি তো দেখতে পাও না, তাহলে তুমি শুনে শুনে পড়ো, সমস্ত কিছু শুনে শুনে মুখস্থ।
শুনে শুনে মুখস্থ করি আমি। হ্যাঁ, শুনে শুনে সমস্ত কিছু মুখস্থ করি আমি।
তোমার কয় ভাই বোন?
আমরা দুইটা ভাই একটা বোন,
তুমি ক নম্বর?
আমি 2 নম্বর।
আর ভাই বোনদের নাম কি?
আমার নাম হচ্ছে বললাম আব্দুর রহমান, আর আমার বড় ভাইয়ের নাম হচ্ছে গোলাপ শেখ, আমার ছোটো বোনটার নাম হচ্ছে সানিয়া খাতুন।
তোমার আব্বার নাম কি?
আমার নাম আব্বার নাম হচ্ছে হান্নাস শেখ,
মায়ের নাম?
মায়ের নাম শরীফা বিবি। তারা এই ভিডিওতে দেখছেন তেনারা সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সকলের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন সবাই আমাকে সাহায্য করতে পারে, সকলে আমাকে দেখতে পারে।
তো এইটা আমার আশা চাওয়া। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে কল করবেন, 8967517829। আবারও বলছি, 8967517829। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন সরাসরি।
দেখে 18 পারা কোরআন খতম করেছে, ও মেলা জানে, প্রচুর জানে মেলা, সব মোবাইলে শুনে শুনে শিখেছে।
মানে শুনে শুনে শিখেছে, তাই তো?
আর যে কোনো দোয়া করে সব কবুল হয়ে যায়।
আচ্ছা, তাহলে ওটা আপনার ভাইপো, তাই তো?
হ্যাঁ ভাইপো।
ওর নাম কি?
রহমান শেখ।
তো ওর তো ইচ্ছা যে ও বাবা মাকে দেখতে চায়।
হ্যাঁ, দেখতে চাই ইচ্ছা, চোখে অন্ধ, গরিব মানুষ, পয়সা করে নাই, পারে না দেখাইতে, যদি কেউ সাহায্য করে তাহলে পারবে।
তো অনেকে তো আসেই বাড়িতে না ওনার দোয়া নিতে?
হ্যাঁ, অনেকে আছে। হ্যাঁ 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 হয়, অনেকে আছে ভালো করে, ওই কিছুটা সংসার চলে, ইয়েও দেয় দিয়ে যায়।
অনেকে বলে কি দোয়া কবুল হয়ে যায়, যা দোয়া করে।
গরিব মানুষ তো, মাটির ঘর বাড়ি নাই, কষ্ট করে মানুষ করে ছেলেদেরকে চালা বাড়ি।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম চেমেলি বিবি, বাড়ি এখানে বদুয়া।
বাড়ি কোথায়? ঠিক আছে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চাষনেহার বিবি।
ও, তো আপনি ওই অন্ধ ছেলের কে হন?
অন্ধ ছেলে চাচি হচ্ছে।
জন্ম থেকে অন্ধ নাকি?
হ্যাঁ, জন্ম থেকেই অন্ধ।
হ্যাঁ, ওর ইচ্ছা বাবা মাকে দেখতে চায়।
দেখতে চাই, গরিব মানুষ, এখন তো যদি সরকার থেকে যদি কিছু সাহায্য করে তাহলে ও পেরে উঠবি, আল্লাহ রহমত। আর এই তো চালা ঘর কিছুই তো নাই, তা আল্লাহ করে যদি সেদিন করে, যদি সবাই মিলে সাহায্য করি তা আল্লাহ পেরে উঠতে যদি পারে তাহলে ও আর খানিক ঘর দুয়ারও হবে, বাবা মাকে দেখবি।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম চাষনেহার বিবি, বাড়ি বদুয়া।
বাড়ি? আচ্ছা, আব্দুল রহমানের আপনি মা, তাই তো?
হ্যাঁ।
তো ওর ইচ্ছা যে যে মা আমাকে জন্ম দিয়েছে সেই মাকে আমি একবার দেখব, তো আপনি কি বলবেন এই বিষয়ে?
আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে আবার ছেলে আমাকে দেখতে পাবে।
দুই চোখে অন্ধ, তাই তো?
হুম, জন্ম থেকে দুই চোখ অন্ধ।
জন্মের পর থেকেই?
হ্যাঁ।
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে।
এটা ক নম্বর?
এটা 2 নাম্বার।
কোনো জায়গায় চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিলেন ওকে?
হ্যাঁ, নিয়ে যাইছিলাম,
পয়সা কড়ির জন্য সম্ভব করতে পারেন।
দিয়ে পয়সার জন্য দেখাইতে পারিনি।
দর্শকদের কি বলবেন?
দর্শককে বলবো যেন আমার ছেলেটাকে সাহায্য করে, যাতে আমাকে দেখতে পায় মা বাপকে।
অনেক সন্তান তো তার মাকে দেখে না বা মাকে ছেড়ে চলে যায়, সেক্ষেত্রে একটা আপনার অন্ধ শিশু সে আপনাকে দেখতে চায়, আপনি কি বলবেন?
হ্যাঁ। হুম। আমি বলবো যে আমার ছেলে আমাকে দেখতে চাইছে, আপনারা কিছু সাহায্য করেন।
আপনার নাম?
আমার নাম শরীফা বিবি, বাড়ি বদুয়া, বড় থানা, জেলা মুর্শিদাবাদ।
বাড়ি কোথায়? চেষ্টা করছি যাতে আপনার ছেলের চোখ ফিরে পায়, ঠিক আছে? মানুষ যদি সহযোগিতা করেন তাহলে অবশ্যই হবে, ঠিক আছে? কানবেন না।
ছেলের নাম কি?
আমার ছেলের নাম হচ্ছে আব্দুর রহমান।
আপনার ছেলে অন্ধ নাকি? দু চোখে দেখতে পায় না?
অন্ধ, হ্যাঁ, জন্ম।
জন্ম থেকেই অন্ধ? কত বয়স হলো?
বয়স আপনার 15 বছর।
দু চোখে দেখতে পায় না?
দুই চোখে দেখতে পায় না।
আপনি কোনো চেষ্টা করেছেন? ডাক্তার কাছে নিয়ে গেছিলেন কোনো সময়?
চেষ্টা তো ওখানে করিনি, কিন্তু চেষ্টা করবো যাতে আপনারা কিছু হেলমেল করেন।
মানে অর্থের সমস্যা আছে।
হ্যাঁ,
ও তো বলছে যে ওর বাবা মাকে দেখতে চায় একবার, পৃথিবীকেও দেখতে চায়।
সব বাবা, হ্যাঁ,
কি বলবেন আপনি?
সব বাবা মা তো চায় যে দেখাবার চেষ্টা করবো, কিন্তু তো আমরা পারি না দেখাইতে। চেষ্টা করবো আমরা, কিন্তু আপনারা কোনো সাহায্য করেন। দুই চোখে অন্ধ, এমনি এখন কিছুই তো নেই, ঘর বাড়িতে কিছুই নেই।
আপনার বাড়ি ঘর তো দেখলাম মাটির বাড়ি।
হ্যাঁ, কিছুই নেই। এমনি যদি মাঠ যাওয়া হয়, মাঠ যাইলে পায়খানা পায়খানা চাপাইলে, বাথরুম গেলে আমাদেরকে ছাতা নিয়ে যেতে হয়।
আচ্ছা, অনেকে তো আসে এর কাছে দোয়া নিতে শুনলাম, অনেকে দোয়া কবুল হয়, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আসে ইনশাল্লাহ, আসে। হ্যাঁ, ইনশাল্লাহ কবুল হয়।
অনেকে আসে তাই তো?
হ্যাঁ, কোরআন তেলাবাত করে ভালো।
এগুলো কিভাবে শিখেছে ও?
এগুনা মানে আমি কষ্ট করে মানে শেখাই, মানে হ্যাঁ, রেকর্ড করে দিয়ে শিক্ষা করে।
মানে শুনে শুনে শিখেছে তাই তো?
ইনশাল্লাহ মেলাই কোরআনের তফসির জানে, অনেক বাংলা অর্থ করতে পারে, কোরআনের তেলাবাত করতে পারে ভালো।
আচ্ছা, কেউ যদি কোনোভাবে অর্থ দিয়ে সাহায্য করতে চায় আপনাকে, তাহলে তারা কিভাবে করবে আপনাকে?
হ্যাঁ,
মানে অ্যাড্রেসটা আপনি বলে দেন।
অ্যাড্রেস আপনার মোবাইল নাম্বার দিতে হবে আমাদেরকে।
আপনার মোবাইল নাম্বার কত মুখস্থ আছে আপনার?
মুখস্থ নেই, আমার ছেলের মুখস্থ আছে হাফেজ সাহেবের।
ঠিকানাটা কি আপনার এখানকার?
এটা বোড়ার থানা, বোদোয়া বাড়ি আমাদের, মুর্শিদাবাদ বাড়ি।
জেলা মুর্শিদাবাদ। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হচ্ছে হান্নান শেখ। হ্যাঁ, প্রতিবন্ধী সার্টিফিকেট আছে, পয়সা পাওয়া যায়, 1000 টাকা করে পাওয়া যায়।
পয়সা করে পান সরকার থেকে? এলাকার মানুষ সাহায্য করে?
হ্যাঁ, এলাকার মানুষ খুব ভালোবাসে আমাদেরকে, প্রচুর সম্মান দেয়। আমরা লোকালে যাই, আমার ছেলেকে নিয়ে আদায় যাই আমরা, খুব ভালোবাসে।
মানে বিভিন্ন জায়গায় আদায় করে আপনি সংসার চলে আপনার ছেলে,
হ্যাঁ, সংসারটা কোনো রকম চলে আমাদের। আর আমি লেখাপড়া করাই একে,
মানে শুনে শুনে পড়ে তাই তো?
শোনাশুনি পড়ে সব, কোরআন তেলাবাত করতে পারে ভালো ইনশাল্লাহ।
ঠিক আছে, শুরু করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমাকে সকলেই দেখতে পাচ্ছেন, আমি একটা হিন্দি গজল বলে শোনাচ্ছি, আপনারা সকলেই গজলটা শুনুন। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, हाँ वो मेरा नबी है, वो मेरा नबी है।
अल्लाह का फरमा अलम नशरह लक सदराक, मनसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक। अल्लाह का फरमा अलम नशरह लक सदराक, मनसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। हाँ वो मेरा नबी है, वो मेरा नबी है। यासीन मुज़म्मिल मुदस्सिर वही ताहा, क्या क्या ने अलक़ाब से मौला ने पुकारा। यासीन मुज़म्मिल मुदस्सिर वही ताहा, क्या क्या ने अलक़ाब से मौला ने पुकारा। क्या शान है क्या शान है उसकी जो उम्मी लकबी है। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। हाँ वो मेरा नबी। আমি একটা মায়ের স্থানে গজল পড়ে শোনাচ্ছি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। वो मेरा नबी है।